মানগুলো দিব সেগুলো হচ্ছে ইনপুট, আর প্রসেসিং থেকে যেটা তৈরি হবে সেটা হচ্ছে আউটপুট। আমি দিব মানে কি, আমার স্বাধীনতা। তো ইনপুটটা সবসময় আমরা আমাদের স্বাধীনতা মতো দিতে পারবো, কিন্তু প্রসেসিং কিন্তু আমাদের স্বাধীনতা মতো দিতে পারবো না, কারণ প্রসেসিং নির্ধারণ সরি আউটপুটটা আমাদের স্বাধীনতা মতো দিতে পারবো না, কারণ আউটপুটটা নির্ধারিত হবে কোত্থেকে, প্রসেসিং থেকে। তাহলে আবার একবার, ইনপুটের পরিচয় আমরা ইচ্ছা মতো দিতে পারবো, কিন্তু আউটপুটের পরিচয়টা নির্ধারিত হবে কোত্থেকে, প্রসেসিং থেকে। তাহলে আমার ইনপুট এবিসি, এই তিনটাকে আমি ইচ্ছা মতো ইন্টিজারও ধরতে পারি, ফ্লোটও ধরতে পারি। তাহলে কি ধরলে সবচেয়ে ভালো হবে? অবশ্যই ইন্টিজার ধরলে সবচেয়ে ভালো হবে, কারণ একটা পূর্ণ সংখ্যা ধরলে আমাদের ঝামেলা কম থাকবে। তাহলে আমি এবিসি কে আমার ইচ্ছা মতো ইন্টিজার ধরে নিলাম, আমার স্বাধীনতা ছিল ওই জন্য আমি কি ধরে নিছি, ইন্টিজার। আচ্ছা, এখন একটু চিন্তা করে দেখো তো, তিনটা পূর্ণ সংখ্যার যে যোগফলটা তৈরি হবে সেই যোগফলটাও কি হবে, একটা পূর্ণ সংখ্যাই হবে। আমরা সরাসরি বুঝতে পারলাম আমাদের আউটপুটের মধ্যে যোগফলটাও কি হবে, ইন্টিজার বা পূর্ণ সংখ্যা হবে। কিন্তু এভারেজ যেটা, এটা নিয়ে কি আমরা শিওরিটির সাথে বলতে পারবো যে এটা পূর্ণ সংখ্যাই হবে? অবশ্যই না। এভারেজ যেটা, এটা পূর্ণ সংখ্যাও হতে পারে, ভগ্নাংশও হতে পারে। তার মানে এটা নিয়ে আমি কনফিউজ। তাহলে আমি ইনপুট তিনটাকে ইচ্ছা মতো ধরে নিচ্ছি, আউটপুটগুলোর মধ্যে যোগফলটা আমি সরাসরি বুঝতে পারছি এটাও ইন্টিজার হবে, কিন্তু আমি এভারেজ নিয়ে কনফিউজ। এভারেজ নিয়ে যেহেতু আমি কনফিউজ, তাহলে কনফিউজ হলে আমি কি ধরবো? আমি কনফিউশনের জায়গায় কি ধরতে পারি? আচ্ছা, এভারেজ নিয়ে আমার কনফিউশন, এই জন্য এই কনফিউশনের জায়গার জন্য আমি এটাকে একবার ইন্টিজার ধরবো, এটাকে একবার ফ্লোট ধরবো, ধরে দেখবো কনফিউশনের সময় কি ধরলে সবচেয়ে ভালো হয়। তাহলে এভারেজ নিয়ে আমি কনফিউজ, এই জন্য ইন্টিজারও ধরলাম, ফ্লোটও ধরলাম। আমি মনে করে ধরছি ইন্টিজার, আর কোনো কারণে ফলাফল আসলো উল্টাটা, অর্থাৎ ফলাফল আসলো এইরকম একটা ফ্লোট সংখ্যা। কিন্তু আমি এভারেজকে ইন্টিজার আকারে পরিচয় করে দিচ্ছি, পূর্ণ সংখ্যা আকারে পরিচয় করে দিচ্ছি, এই জন্য কিন্তু এভারেজ শুধুমাত্র পূর্ণ অংশটুকুই এখানে দেখাবে। তাহলে দেখো তো আমার ফলাফল হয়েছিল 13.67, কিন্তু ডেটা টাইপের কারণে এখানে শুধুমাত্র 1300 হবে। তাহলে আমার সংখ্যাটা ঠিক থাকবে না ভুল হবে? অবশ্যই ভুল হবে। তাহলে কনফিউশনের জায়গা থেকে আমি যদি ইন্টিজার ধরি তাহলে আমার রিস্ক হয়ে যায়। আচ্ছা, তাহলে অবশ্যই বলতে পারো ফ্লোট হবে, কারণ এমসিকিউর অপশনই দুইটা, যদি প্রথমটা না হয় পরে একটা হবে। তো আমরা একটু মানে লজিক্যালি একটু চিন্তা করবো আর কি। তো আমি কনফিউশনের জায়গা থেকে এভারেজকে ফ্লোট ধরে নিচ্ছি, কিন্তু আনফরচুনেটলি আমার উত্তরটা আসছে একটা ইন্টিজার সংখ্যা। কিন্তু এটাকে যেহেতু আমি ফ্লোট ধরে নিচ্ছি, এই কারণে 13টা ফ্লোট আকারেই তার ফলাফল দেখাবে। তাহলে লক্ষ্য করে দেখো তো 13 পূর্ণ মানে যা ছিল ফ্লোটেও কি একই রকমই আসছে, অর্থাৎ মানের কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে আমরা একবারে নির্দ্বিধায় কি বলতে পারি যে <clears throat> যখনই আমি কনফিউজ থাকবো তখন অবশ্যই আমি কি ধরে নেব, ফ্লোট ধরে নেব। তাহলে আমরা যে পাঁচজনের পরিচয় করে দিতে যাচ্ছিলাম, এই পাঁচজনের মধ্যে আমি এই তিনজনের পরিচয় ইচ্ছা মতো ইন্টিজার ধরছিলাম, তিনটে ইন্টিজার সংখ্যার যোগফলও ইন্টিজার, তার মানে এই পাঁচজনের মধ্যে চারজনকে আমি ইন্টিজার আকারে ধরে নিছি। এটা কনফিউজ ছিলাম দেখে এটাকে কি ধরে নিছি আমি ফ্লোট। তা লক্ষ্য করে দেখো প্রোগ্রামের প্রথম মেইন সেকশনের প্রথম কাজ হচ্ছে ইনপুট আর আউটপুটের পরিচয় করে দেওয়া। তাহলে বলতো পাঁচজনের মধ্যে চারজন ছিল একই জাতীয়, কি জাতীয়? ইন্টিজার জাতীয়। তো ডেটাগুলো উপস্থাপনের নিয়মটা কি? প্রথমে ডেটা টাইপ লিখতে হয়, তারপর ডেটা লিখতে হয়। তা লক্ষ্য করে দেখো এখানে আমি লিখছি ইন্টিজার, ইন্টিজার জাতীয় কে কে? A, B, সি আর হচ্ছে সাম। শেষ। ফ্লোট জাতীয়কে এভারেজ, এই জন্য ফ্লোট লিখে তারপর আমি কি লিখছি? এভারেজ লিখছি। এই প্রথম দুইটা লাইনকে বলা হচ্ছে ডিক্লারেশন, অর্থাৎ হচ্ছে পরিচয় পর্ব। আমাদের প্রোগ্রামে ইনপুট আর আউটপুট কে কে ছিল তাদের পরিচয় করে দিলাম। আশা করি আমরা বুঝতে পারছি। আমরা যে কোনো সমস্যা সমাধান করার সময় সর্বপ্রথম ইনপুট আর আউটপুটের পরিচয় করে দেবো। আচ্ছা, এরপরে আসি আমরা একটু। তাহলে ইনপুট আর আউটপুটের পরিচয় হয়ে গেছে। এরপরের বিষয়টা জানার জন্য কম্পিউটারের সংগঠনতন্ত্র একটু জানতে হবে। এটা একটা আউটপুট ডিভাইস মনিটর, এটা একটা ইনপুট ডিভাইস কিবোর্ড, এটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট সিপিইউ। আমরা সবাই জানি কিবোর্ডটা সিপিইউ এর সাথে কানেক্টেড এবং সিপিইউটা মনিটরের সাথে কানেক্টেড। তো আমি যখন কম্পিউটারকে কোনো কিছু দিব, আমার দেওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে কিবোর্ড। আমার ক্ষমতার জায়গা একটাই, এটাই হচ্ছে ইনপুট ডিভাইস। আর কম্পিউটার আমাকে কিছু দেখাবে বা দিবে, কম্পিউটারে দেওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে কি মনিটর, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। এখন প্রোগ্রাম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ মানুষের তৈরি করা বুদ্ধিমত্তা, মানুষ যেভাবে তৈরি করবে ওই রকমভাবে আচরণ করবে। এখন আমরা একটু দেখব ইনপুট আর আউটপুটের পরিচয় করে দেব আমরা, পরিচয় করে দেওয়া হয়েছে। পরিচয় পর্বের পরেকার ধাপ হচ্ছে প্রসেসিং। এই প্রসেসিং কন্টিনিউ করার জন্য অবশ্যই ইনপুটের মানের প্রয়োজন, কারণ এবিসি দিয়ে তো কখনো যোগফল তৈরি হবে না, এবিসির মানের প্রয়োজন। তো কম্পিউটারে কিসের দরকার? মানের প্রয়োজন। কম্পিউটারের মানের প্রয়োজন মানে আমার কাছে কম্পিউটার ইনপুটের মানটা জানতে চাইবে, জানতে চাইবে মানে কোথায় জানতে চাইবে? স্ক্রিনে জানতে চাইবে। তো কম্পিউটারের স্ক্রিনে কোনো কিছু দেখানোর জন্য ব্যবহার করা হয় প্রিন্টএফ। প্রিন্টএফটা হচ্ছে আউটপুট ফাংশন। এই প্রিন্টএফ এর ভিতরে তুমি ডাবল কোটেশন দিয়ে যা লিখবা ওই মেসেজটা দিয়ে কম্পিউটার তোমাকে নক করবে। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ইনপুট আর আউটপুটের পরিচয় পর্বের পরেকার ধাপ প্রসেসিং। প্রসেসিংটা কন্টিনিউ করার জন্য প্রোগ্রামের কি দরকার? ইনপুটের মানের দরকার। সেই মানটা জানতে চাইবে কিসের সাহায্যে? মনিটরে একটা হচ্ছে আউটপুট দেখিয়ে সেই আউটপুটটা যদি আমরা উপস্থাপন করতে চাই তাহলে কি ব্যবহার করবো? প্রিন্টএফ। যেমন এখানে দেখো প্রিন্টএফ এর ভিতরে কি লেখা আছে? Enter your value. তো আমি যে এখানে ইন্টার your value লিখছি, আমি আমার ইচ্ছা মতো অন্য কিছু লিখতে পারতাম, আমি এখানে খালি লিখতে পারতাম ইনপুট। তাহলে তুমি প্রোগ্রামটা রান করলে স্ক্রিনে কি উঠে থাকতো বলো তো? ইনপুট উঠে থাকতো। তাহলে ইনপুট আর আউটপুটের পরিচয় পর্বের পরেকার ধাপ প্রসেসিং। প্রসেসিং এর জন্য প্রোগ্রামের কিসের দরকার? ইনপুটের মানের দরকার। সেই মানটা জানতে চাচ্ছে কিসের সাহায্যে? প্রিন্টএফ এর সাহায্যে। তাহলে মানটা জানতে চাইছে আমার কাছে, এখন আমার মানটা দিতে হবে। আমি মানটা দিব কোত্থেকে? কিবোর্ড থেকে দিব। তাহলে কিবোর্ডটা হচ্ছে কি ইনপুট ফাংশন। কিবোর্ড থেকে কোনো ইনপুট দেওয়ার জন্য ব্যবহার করা হয় স্ক্যানএফ। তাহলে স্ক্যানএফটা হচ্ছে ইনপুট ফাংশন আর প্রিন্টএফটা হচ্ছে আউটপুট ফাংশন। একটু মনোযোগ দিয়ে দেখবা, এটা একটা মোটামুটি ক্রিটিক্যাল একটা বিষয়। স্ক্যানএফ লেখার একটা নিয়ম আছে, তুমি ইনপুট হিসেবে যে মানগুলো দিবা, প্রথম অংশে তাদের ডেটা টাইপ বা ফরম্যাটটা উল্লেখ করতে হবে, পরের অংশে অ্যান্ড সহ চলকগুলোর নাম লিখতে হবে। তো আমরা একটু আগেই দেখলাম যে আননোন ডেটাগুলোর পরিচিতি কি কি হতে পারে, ক্যারেক্টার, ইন্টিজার, ফ্লোট। এই ক্যারেক্টারকে উপস্থাপন করা হয় ফরম্যাট স্পেসিফায়ার সি দিয়ে, ইন্টিজারকে ফরম্যাট স্পেসিফায়ার ডি দিয়ে, আর ফ্লোটকে ফরম্যাট স্পেসিফায়ার এফ দিয়ে। আমরা সহজে বলবো ক্যারেক্টার মানে কি পার্সেন্টেজ সি, এই ক্যারেক্টার সি থেকে মনে রাখতে পারবো ফ্লোট মানে কি পার্সেন্টেজ এফ, আর আমাদের ইন্টিজার মানে কি, আমাদের ইন্টিজার মানে হচ্ছে কি ডেসিমেল সংখ্যা, ওই হিসেবে পার্সেন্টেজ ডি। তাহলে এই স্ক্যানএফ লেখার নিয়মটা কি, প্রথম অংশে ইনপুটগুলোর ডেটা টাইপ উল্লেখ করতে হবে, তারপর কমা দিয়ে যাদের যাদের তুমি ডেটা টাইপ উল্লেখ করলে তাদের নামটা উল্লেখ করতে হবে। তেমন এখানে একটু লক্ষ্য করে দেখো, এই যে লাইনটা প্রিন্টেড, এই লাইনটার বিশেষত্ব কি, এই লাইনের মাধ্যমে প্রোগ্রাম আমাকে জিজ্ঞেস করছে ইনপুটগুলোর মান দেন। তাহলে আমি পরিচয় করে দিয়েছি পাঁচজন, এই পাঁচজনের মধ্যে কার কার মান চাইছে, এবিসির মান চাইছে। তাহলে এবিসি তিনজনকে আমি কি নামে ধরে নিছি, ইন্টিজার নামে ধরে নিছি। তুমি লক্ষ্য করে দেখো স্ক্যানএফ এর প্রথম অংশে কি দেওয়া আছে, percentage D percentage D percentage D. প্রথম পার্সেন্টেজ ডি কার জন্য, এর জন্য, এই জন্য দেখো প্রথম ক্রম জুড়ে অ্যান্ড সহ এ লেখা হয়েছে। পরেরটা কার জন্য, বির জন্য, এই জন্য অ্যান্ড সহ বি লেখা হয়েছে। তারপরে কারটা কার জন্য, সির জন্য, এই জন্য সি লেখা হয়েছে। আমরা অনেক সময় ম্যাথে এরকম করে দেখি না, x comma y comma z, এখানে দেওয়া হলো 5, 6, 7। আমরা কি এই ক্রমজোড়ের সাথে মিলে বলি এক্সটা কার 5, ওয়াই এর ভ্যালু কি 6, জেড এর ভ্যালু কি 7। অনেকটা বিষয়টা এরকম তুমি চিন্তা করতে পারো যে স্ক্যানএফ এর প্রথমে ডেটা টাইপ দিতে হয় আর পরে কমা দিয়ে অ্যান্ড সহ ডেটাগুলোর নাম লিখতে হয়। মনে করো কোনো একটা জায়গায় আমি এরকম লিখলাম পার্সেন্টেজ ডি পার্সেন্টেজ এফ, কমা দিয়ে লিখলাম অ্যান্ড সহ পি অ্যান্ড সহ কিউ। আশা করা যায় তোমরা সবাই বুঝতে পারছো। এইবার ইনপুট হিসেবে যে ডেটাটা দেওয়া হচ্ছে এই ডেটা দুইটার নাম কি কি, পি আর কিউ। পি ডেটার ধরন কি ইন্টিজার, আর কিউ এর ডেটার ধরন কি ফ্লোট। তাহলে আরেকবার একটু ব্যাক করি আমরা। তাহলে যে কোনো প্রোগ্রামে আমরা ইনপুট আর আউটপুটের পরিচয় করে দেব। পরিচয় পর্বের পরেকার ধাপ প্রসেসিং। প্রসেসিংটা কন্টিনিউ করার জন্য কিসের দরকার ছিল, ইনপুটের মানের দরকার ছিল। সেই মানটা জানতে চাইছি কিসের সাহায্যে, প্রিন্টএফ এর সাহায্যে। আর আমি সেই মানটা দিয়ে দিচ্ছি কিসের সাহায্যে, স্ক্যানএফ এর সাহায্যে। আশা করা যায় আমরা বুঝতে পারছি। তাহলে মান চাওয়া, মান দেওয়া শেষ, এখন আমার কাজ শেষ। এখন প্রোগ্রামে কি কি কাজ বাকি আছে, দুইটা কাজ বাকি আছে। একটা হচ্ছে প্রসেসিং করা এবং ওই প্রসেসিং থেকে প্রাপ্ত ফলাফলগুলো দেখানো। লক্ষ্য করে দেখো আমরা এখানে প্রোগ্রাম ডিজাইনে যে প্রসেসিংটা লিখছি এখানে ওই প্রসেসিংই লেখা আছে, তার মানে প্রোগ্রামে প্রসেসিং হয়ে গেছে। এখন ফলাফল দেখাবে। তাহলে ফলাফল দেখাবে মানে কোথায় দেখাবে, মনিটরে দেখাবে। আর মনিটরে দেখানো মানে কি, প্রিন্টএফ। তো আমরা পরে দুইটা প্রিন্টএফ দেখতে পাচ্ছি, একটা প্রিন্টএফ হচ্ছে যোগফল দেখানোর জন্য, আরেকটা প্রিন্টএফ হচ্ছে এভারেজ দেখার জন্য। ফাইনালি একটা ছোট বিতর্কতা একটু ক্লিয়ার করি। আমরা সবাই জানি প্রিন্টএফ এর ভিতরে ডাবল কোটেশন দিয়ে আমরা যা লিখবো এটাই মনিটরে বা স্ক্রিনে দেখাবে। কিন্তু যখন প্রিন্টএফটা দুইটা জিনিস প্রকাশ করে, এটা হয় নর্মাল একটা মেসেজ অথবা একটা ভ্যালু। তুমি লক্ষ্য করে দেখো এখানকার যে প্রিন্টএফ এটা কিছুই না, নর্মাল একটা মেসেজ, আমাকে জাস্ট ইনফর্ম করে দিচ্ছে বা রিমাইন্ড করে দিচ্ছে এখন আমার ইনপুট দিতে হবে। কিন্তু এইবারের প্রিন্টএফটা কিন্তু নর্মাল কোনো মেসেজ না, এটা দ্বারা ফলাফল দেখানো হবে। প্রথম প্রিন্টএফ দ্বারা কি দেখানো হবে, যোগফল, আর পরেকার প্রিন্টএফ দ্বারা কি দেখানো হবে, এভারেজ। তো যখন প্রিন্টএফ এর সাহায্যে ফলাফল দেখানো হবে তখন প্রিন্টএফ অনেকটা স্ক্যানএফ এর মতো।
অর্থাৎ প্রথম অংশে ডেটা টাইপ আর কমা দিয়ে ডেটার নাম, পার্থক্য একটাই, স্ক্যানএফ এ অ্যান্ড দেওয়া লাগছে, এখানে অ্যান্ড না, শুধু ডেটার নাম লিখতে হবে। তুমি লক্ষ্য করে দেখো প্রথম প্রিন্টএফটা কিসের জন্য? যোগফলের জন্য। যোগফলকে আমরা কি নামে ধরে নিচ্ছি? ইন্টিজার। এই জন্য ইন্টিজারের ডেটা টাইপ কি লিখছি? পার্সেন্টেজ ডি, কমা দিয়ে এটা কার জন্য? সামের জন্য এই সামটা লিখলাম। তাহলে প্রথমে ডেটা টাইপ, তারপর ডেটার নাম, ঠিক আছে? এখানে কোনো অ্যান্ড দিতে হয়নি। তাহলে সিমিলার ভাবে যদি বলা হয় পরেকার প্রিন্টএফ কার জন্য? এভারেজের জন্য। এভারেজকে কি নামে ধরে নিচ্ছি আমি? ফ্লোট। এই জন্য দেখো পার্সেন্টেজ এফ লিখছি, কমা দিয়ে এটা কার জন্য লিখছি? এভারেজের জন্য লিখছি, এই জন্য এভারেজের জন্য। তাহলে লক্ষ্য করে দেখো ইনপুট আউটপুটের পরিচয় করে দিলাম আমরা। পরিচয় পর্বের পরেকার ধাপ প্রসেসিং। প্রসেসিংটা কন্টিনিউ করার জন্য ইনপুটের মানের প্রয়োজন ছিল, সেটা জানতে চাইছে কিসের সাহায্যে? প্রিন্টএফ এর সাহায্যে। সেই মানটা আমরা দিয়ে দিলাম কিসের সাহায্যে? স্ক্যানএফ এর সাহায্যে। মান জানতে চাইছে, মান দিয়ে দিছি, আমার কাজ শেষ। এখন বাকি আছে কি কি? প্রসেসিং করা বাকি আছে। এই যে সরাসরি প্রসেসিং হয়ে গেছে, প্রসেসিংও শেষ। প্রসেসিং থেকে কি তৈরি হলো? যোগফল আর এভারেজ। এখন এটা স্ক্রিনে দেখাবে। তাহলে দেখাবে মানে কি? প্রিন্টএফ এর সাহায্যে। প্রথম প্রিন্টএফ এর সাহায্যে কি দেখানো হয়েছে? যোগফল, এবং পরেকার প্রিন্টএফ এর সাহায্যে এভারেজ বা গড়। আর আমি তোমাদের কি বললাম, যখন প্রিন্টএফ দিয়ে ফলাফল দেখানো হবে তখন প্রিন্টএফটা অনেকটা স্ক্যানএফ এর মতো। তো এটা থাকতে থাকতেই আমরা কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আরেকটা কাজ একটু করব। একটু মনোযোগ দিয়ে দেখো, এটা বেশি সময় লাগবে না, এটা আমি জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। তাহলে এবার আমি দেখাচ্ছি দুইটি সংখ্যা। আচ্ছা, এই কনসেপ্টটার উপর ভিত্তি করে আমি আরেকটা প্রোগ্রাম একটু দেখাবো। দেখো এই প্রোগ্রামটা দেখলে আমাদের কনসেপ্ট আরো বেশি ক্লিয়ার হবে। তো আমি প্রোগ্রামটা করার জন্য প্রোগ্রাম ডিজাইন করে নিচ্ছি। ইনপুট, প্রসেসিং, আউটপুট। আমাদের প্রবলেমটা হলো দুইটি সংখ্যার গুণফল নির্ণয়ের প্রোগ্রাম। তাহলে আমাকে একটু বলো কোশ্চেনের ডিমান্ডটা কি? গুণফল, মাল্টিপ্লিকেশন, ওই হিসেবে এম নামে ধরে নিলাম। তাহলে আমরা যে গুণফল নির্ণয় করবো, কার গুণফল নির্ণয় করবো? দুইটা সংখ্যার নাম ধরে নিলাম পি আর কিউ। তাহলে আমার ইনপুট হচ্ছে পি আর কিউ আর আউটপুটটা হচ্ছে এম। তাহলে দুইটি সংখ্যার যদি আমি গুণফল নির্ণয় করি তাহলে আমার ইনপুট কি? পি আর কিউ, আউটপুটটা কি? এম। তাহলে এই ইনপুট এবং আউটপুটের উপর ভিত্তি করে কি নির্ধারিত হবে? প্রসেসিং নির্ধারিত হবে। তাহলে আমরা সবাই জানি পি আর কিউ কে যদি আমরা গুণ করি তাহলেই কি তৈরি হবে? গুণফল তৈরি হবে। আচ্ছা, এখন একটা কথা, আমি একটু আগে একটা কথা বলছিলাম যে যে কোনো প্রোগ্রামের কমন অংশ হচ্ছে stdio.h। এটা যে কোনো প্রোগ্রামে এটা উপস্থাপন করতে হবে। আমি একটু এটার ফুল ফর্মটা যদি একটু জানাই, একটু দেখো, std দ্বারা বোঝানো হচ্ছে স্ট্যান্ডার্ড, I দ্বারা ইনপুট, ও দ্বারা আউটপুট। অর্থাৎ এই হেডার ফাইলটা স্ট্যান্ডার্ড ইনপুট আর আউটপুট প্রকাশ করে বা ক্যারি করে বা কন্টেইন করে। এখন আমার কথা, প্রোগ্রাম কিন্তু আউটপুট ছাড়া, ইনপুট ছাড়াও হয়তো বা প্রোগ্রাম হবে। যখন ইনপুটের মানগুলো দেওয়া থাকবে তখন ইনপুটের প্রয়োজন পড়বে না, অর্থাৎ স্ক্যানএফের প্রয়োজন পড়বে না। কিন্তু যে কোনো প্রোগ্রামের ফলাফল দেখানোর জন্য কিন্তু প্রিন্টএফ লাগবেই, অর্থাৎ আউটপুট দেখানোর জন্য প্রিন্টএফ লাগবেই। তার মানে যে কোনো প্রোগ্রাম মানে অবশ্যই আউটপুট আছে, আর আউটপুট আছে মানে 100% এই জাতীয় সঙ্গীতের এই অংশটা আছে। তাহলে আমরা যে কোনো প্রোগ্রাম করি না কেন, যে কোনো প্রোগ্রামের শুরুতে আমরা কি #include stdio.h দিব। তাহলে আমাদের প্রোগ্রামটা আমরা ডিজাইন করলাম।
দুইটি সংখ্যার গুণফল নির্ণয়ের প্রোগ্রাম। আমাদের কোশ্চেনের ডিমান্ড হচ্ছে গুণফল, আর দুইটা সংখ্যার নাম ধরে নিচ্ছি আমি পি আর কিউ। এই দুইটা সংখ্যাকে গুণ করলে আমরা কি পাবো? গুণফল পাবো। তাহলে দেখো একই বেসিক দিয়ে যদি আমরা প্রোগ্রাম রচনা করি, আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করলাম, #include stdio.h, কারণ একটু আগে আমরা জানলাম যে কোনো প্রোগ্রাম মানে ইনপুট বা আউটপুট থাকবেই, আউটপুট বিশেষ করে থাকবে, এই জন্য আমরা এটা লিখলাম। আমাদের প্রোগ্রামে কোনো ধ্রুবক নাই। এরপর পরে আমরা মেইন সেকশন শুরু করলাম। তো আগের প্রোগ্রামের আলোকে যদি বলি আমরা, মেইন সেকশনের শুরুতে আমাদের কি দরকার ছিল? ইনপুট আর আউটপুটের পরিচয় দেওয়ার দরকার ছিল। তাহলে এইবার আমি পরিচয় করে দেবো কার কার, পি কিউ আর এম। বলতো ইচ্ছা মতো পরিচয় কার করে দিতে পারবো আমরা? ইনপুটের। তো আমি এইবারও চাচ্ছিলাম ইনপুটকে ইন্টিজার নামে ধরে নেব। তাহলে দুইটা পূর্ণ সংখ্যাকে যদি আমরা গুণ করি, যে গুণফলটা পাবো সেই গুণফলটাও কি হবে? পূর্ণ সংখ্যা হবে। তাহলে এইবারের প্রোগ্রামে আমাদের পি কিউ এম তিনজনকেই কি ধরতে পারি আমরা? ইন্টিজার ধরতে পারি। তাহলে আমরা পরিচয় করে দিচ্ছি integer K K, P comma Q comma M. পরিচয় পর্ব শেষ। পরিচয় পর্বের পরে কার ধাপ কি? প্রসেসিং। প্রসেসিং কন্টিনিউ করার জন্য কিসের দরকার? ইনপুটের মানের দরকার, পি আর কিউ এর মানের দরকার, এখানেও দেওয়া নেই। তাহলে এই মানটা জানতে চাইবে আমার কাছ থেকে কিসের সাহায্যে? প্রিন্ট এফ এর সাহায্যে আমাদের কাছ থেকে মানটা জানতে চাইবে। আমি তোমাদের বলছিলাম প্রিন্ট এফ এর ভিতরে ডাবল কোটেশনে তুমি যা লিখবা ওটাই হচ্ছে স্ক্রিনে দেখিয়ে তোমার কাছ থেকে ইনপুটটা জানতে চাইবে। তাহলে আমাদের এখানে কি ইনপুট, এই লাইনের বিশেষত্ব কি? এই লাইনের মাধ্যমে আমাকে বলা হচ্ছে আপনি যাদের পরিচয় করে দিলেন তাদের মধ্যে ইনপুটের মানটা দিয়ে দেন। এখন আমি সেই মানটা দিতে যাচ্ছি, দিতে যাচ্ছি মানে কিসের সাহায্যে? স্ক্যান এফ এর সাহায্যে। ঠিক আছে, তাহলে এই স্ক্যান এফ এর সাহায্যে এই তিনজনের মধ্যে কার কার মান দিতে যাচ্ছি আমরা সবাই বুঝতে পারছো, পি আর কিউ এর। পি আর কিউ কে যেহেতু ইন্টিজার ধরে নিছি, তাহলে আমি কি লিখবো? পি এর জন্য লিখবো ফরম্যাট স্পেসিফায়ার ডি, কিউ এর জন্য লিখবো ফরম্যাট স্পেসিফায়ার ডি, কমা দিয়ে অ্যান্ড সহ লিখবো পি, কমা দিয়ে অ্যান্ড সহ লিখবো কিউ। ঠিক আছে, তাহলে ইনপুটের মান জানতে চাইছে, আমি মান দিয়ে দিছি, আমার কাজ শেষ। এখন খালি কি হবে? প্রসেসিং হবে এবং ফলাফল দেখানো হবে। তাহলে প্রসেসিং অ্যাজ ইউজুয়াল যেমন আছে তেমনই লিখবো M equal P multiply Q. এই যে প্রসেসিং হয়ে গেল। প্রসেসিং এর মাধ্যমে কি তৈরি হয়ে গেছে? আউটপুট তৈরি হয়েছে। সেই আউটপুট এম এর মান দেখানো হবে কিসের সাহায্যে? স্ক্রিনে দেখানো হবে। আর স্ক্রিনে দেখানো হবে মানে কি? প্রিন্ট এফ এর সাহায্যে। তাহলে প্রিন্ট এফ এর সাহায্যে আমরা মানটা দেখালাম। প্রিন্ট এফ, এখানে কি লিখবো? ফরম্যাট স্পেসিফায়ার ডি, কার জন্য? এম এর জন্য। এই তো প্রোগ্রাম শেষ। তো একটু জটিল ছিল, ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখতে হবে। আর ইনশাল্লাহ এটার ধারাবাহিকতায় আজকের ক্লাসের পরে আবার যখন আমি পরেকার টপিকস নিয়ে আলোচনা করব, ধাপে ধাপে প্রোগ্রামটা সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই কানেক্ট থাকবে, রেগুলার ভিডিওগুলো দেখবে। ধন্যবাদ।